নমস্কার, দীপাস থট স্পাইস হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকে একটা সুন্দর রেসিপি বানাচ্ছি, যেটা আলু আর বিভিন্ন রকম সবজি মশলাপাতি দিয়ে। তো তার জন্য প্রথমে মরিচ একটু গুঁড়ো করে নিয়েছি, আর এখন গুঁড়ো করে নিচ্ছি একটু আতপ চাল। তো এই উপকরণগুলো আগে থেকেই আমি একটু জোগাড় যন্ত্র করে রেখে নিচ্ছি, তারপর ধীরে ধীরে রেসিপিতে চলে যাব। দেখুন বন্ধুরা, আতপ চালটা সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। ওই মরিচটা গুঁড়ো করে নেওয়ার পর ওই শিলেই গুঁড়িয়ে নিলাম। এবার এটা পাত্রে তুলে রাখবো। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপি দেখবেন প্লিজ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো যথারীতি আমি কড়াটি এবার গরম করতে বসিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম প্রয়োজন মতো একটু সাদা তেল। সাদা তেলটি কিছু সময় রেখেছি গরম হওয়ার জন্য। তারপরেই দিয়ে দিলাম তার মধ্যে একটি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলো ফোড়ন হিসেবে দিলাম। আর দিলাম এক টুকরো দারুচিনি, 4-5 টুকরো লবঙ্গ যেটা ফুলসহ রেখে নিয়েছি। তারপরেই যোগ করে দেব দুটো ছোটো এলাচ। ছোটো এলাচটা মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে সবগুলোর থেকে যখন একটা ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন একে একে সমস্ত উপকরণ যোগ করব। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, বেশি যাতে না ভাজা হয়ে যায় তাই সাইডে একটু সরিয়ে রেখে নেব। তারপর দেখিয়ে নিচ্ছি এই ফাঁকে কিছু সবজি, আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ওগুলো কেটে ধুয়ে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আর পাশের প্লেটে কিছু মশলা। তো রান্নাতে ধীরে ধীরে দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তো এখন এক পাশে ওই ফোড়নগুলো সরিয়ে রেখেছি, তারপরে ওই তেলের মধ্যেই যোগ করে নিচ্ছি আলুর টুকরোগুলো। আলুগুলো আজকে পোস্তর আলু যেভাবে ডুমো করে কাটে তার থেকে একটু বড় সাইজ রেখেছি, যেহেতু তরকারি বানাবো সেই উদ্দেশ্যে। তো যথারীতি সমস্ত আলুগুলো ধীরে ধীরে আমি যোগ করে নিলাম। এবার খুন্তি চালিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়েও নিয়ে নেব, কেননা এই মশলার গন্ধটা, মানে গোটা মশলা যে ফোড়ন দিয়েছি তার গন্ধটা ওর মধ্যে চলে যেতে পারবে। তো কিছু সময় নাড়ানাড়ি করে নেব। তারপর এখন আমি একটু অন্য লবণ টবণ কিচ্ছু যোগ করব না, শুধু এই সাদা তেলের মধ্যে আর এই মশলাগুলোর সাথে আমি নেড়ে নিলাম। বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে লালচে রং ধরেছে, তখন একে একে যোগ করব পরবর্তী উপকরণ, সেটি হলো গোটা জিরে। জিরেটা এই আলুগুলো সব সরিয়ে মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এইখানে যে তেলটা জমা হয়েছে ওর মধ্যেই আমি জিরেটা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। জিরেটা সামান্য একটু ভাজা হয়ে আসবে, তখন আলুগুলোর সাথে আবার মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা কিভাবে করে নিচ্ছি।
আজকের রেসিপিটি একটু ভিন্ন ধরনের, আলু দিয়ে বানালেও খেতে এত সুন্দর হয়, অপূর্ব লাগে এর স্বাদ। লুচি পরোটা সবের সাথেই খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখন সমস্তটা একটু নাড়ানাড়ি হয়ে যাওয়ার পর আমি কাজু আর কিশমিশ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আপনারা সামান্য ঘি যোগ করে নিতে পারেন। আজকে আমি ঘিটা দিলাম না, কেবল এই সাদা তেলের মধ্যেই করে নিচ্ছি এই ব্যবস্থা। তো তারপর যখন কাজু কিশমিশ সহ ভাজা হয়ে গেল কিছুটা, তখন আমি ডুমো ডুমো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুন্তি থামানো চলবে না, চটপট করে সমস্তটা বারবার নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে হবে। তো যথারীতি পেঁয়াজটাও একটু ভাজা হয়ে গিয়েছে। তারপরেই যোগ করে দিয়েছি ক্যাপসিকামের টুকরো। সমস্তগুলোই এরকম বড় বড় ডুমো ডুমো আকারে কেটেছি যাতে দেখতে ভালো লাগে। একই আকারের সব তরকারিগুলো কাটা হলে স্বাদও ভালো হয়, দেখতেও ভালো হয়। তো ক্যাপসিকামটা কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেবার পর এবার যে টমেটোটা টুকরো করে রেখেছিলাম সেটাও যোগ করে দিলাম। দিয়ে আবার একটু সমস্তটা একসাথে নাড়িয়ে নিলাম। এইভাবে আজকের রেসিপিটি একটু ভিন্ন পদ্ধতিতে বানাচ্ছি, আশা করি দেখে আপনাদের ভালো লাগবে। এই সময় সমস্ত মশলা সহ আমি একটু ঢাকা চাপা দিয়ে নিলাম। এখন যোগ করে নেবার পালা এই তিনটি উপকরণ। তো একসাথে আমি সমস্তটা এবার যোগ করে নেব। ঢাকা খুলে দেখালাম এই রকম অবস্থা। আবার একটু খুন্তি চালিয়ে নিলাম ছটপট করে। এখন একসাথে যোগ করে নিচ্ছি ওই উপকরণ তিনটি, কাঁচা লঙ্কা কুচি, কুচিয়ে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা। সমস্তটাই একসাথে ঢেলে দিয়েছি আমি। এবার আবার খুন্তি নাড়িয়ে একত্রে সব মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আঁচটা বন্ধুরা এখানে মাঝারিতে রাখতে হবে, মৃদু করে রাখবো না আর তেজও রাখবো না। মাঝারি আঁচ করেই খুন্তি চটপট নাড়িয়ে রান্নাটি করে নিতে হবে। দেখুন এখন কেমন অবস্থা এসেছে। আবার একটু যাতে একটু সেদ্ধও হয় আর গন্ধগুলো প্রবেশ করে, আদা পেঁয়াজ রসুন যা কিছু, সেই জন্য আবার একবার ঢেকে দিলাম। এপাশে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে প্রায় আধ বাটির মতো আমি টক দই যোগ করে নিলাম। টক দইটা নিয়ে এবার ফেটিয়ে নিতে হবে। আজকের টক দইটা বেশ গাঢ় গাঢ় ছিল। এখানে সামান্য কালারের জন্য হালকা একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কাটা দিলাম না, রঙটা তাহলে বেশি লালচে আভা আসবে, সেটা আমি চাই না, সেই জন্য এমনি ঝাল লাল লঙ্কাই দিলাম। কালারটাও সামান্য ভালো আসবে আর একটু ঝাল ঝাল আভা আসবে। আর সামান্য এক চিমটি হলুদের স্পর্শ আমি দিয়েছি যাতে রঙটা একটু সামান্য ভালো লাগে। প্রায় সমস্ত উপকরণ যোগ করা হয়ে গিয়েছে। এখন প্রয়োজন মতো পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়েই ঝটপট করে আঁচটা একটু বাড়িয়ে নিয়েছি আর চটপট করে এই খুন্তি নাড়িয়ে আর একটু নেড়ে ভেজে নিচ্ছি, কেন লবণ দিলেই তরকারির থেকে জল বেরোতে শুরু হবে। তো যাই হোক, আমি ওখানটা ভালোভাবে করে নিলাম একটু। তারপর এইখানে এবার টক দই যোগ করার পালা, তাই এবার চটপট করে চামচটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তার আগে যোগ করে নিয়েছি সামান্য একটু চিনি। যেহেতু এতগুলো সবজি রয়েছে, মশলা রয়েছে, আবার টক দইটাও রয়েছে, সেই বুঝে একটু ব্যালেন্স করার জন্য আমি চিনি যোগ করেছি। এখন ঝাল দেওয়ার জন্য আজকে আমি যেহেতু লাল লঙ্কা ব্যবহার করছি না, সেই জন্য বেশ খানিকটা মরিচ গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দইয়ের সাথে ভালোভাবে ফেটিয়ে রেখে দেব, পরে যোগ করব। এখন এই মশলাগুলোর সাথে তরকারির সাথে মিশিয়ে নিলাম কি, সেই যে ছিলে চাল গুঁড়ো করে রেখেছিলাম সেই চাল গুঁড়িটা যোগ করে নিলাম। এবার এটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে তরকারির সাথে, এই সমস্ত মশলার সাথে তেলের সাথে একটু নাড়ানাড়ি ভাজাভাজি হয়ে যাবে, তাহলে একটা খুব সুন্দর গন্ধ উঠবে। আতপ চালে এমনিতেই একটা খুব সুন্দর গন্ধ থাকে, ভাজা ভাজা হয়ে গেলে আরও বেশি ভালো লাগবে। এরপর টক দইয়ের মিশ্রণ আর জল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেওয়ার পর এই চাল গুঁড়োটা সেদ্ধও হয়ে যাবে আর খুব সুন্দর একটা থিকনেস দেবে। তো যথারীতি চাল গুঁড়ি সমস্ত তরকারির সাথে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন এরকম দেখতে হয়েছে। এবার আমি যোগ করে দিব টক দইটা। দেখুন বন্ধুরা, আপনারা ইচ্ছে হলে ঝাল লাল লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে রঙটা লালচে আভা আমি আজকে বেশি রাখতে চাইছি না, সেই জন্য আমি লাল লঙ্কা বেশি দিইনি, সামান্যই যোগ করেছি। মিষ্টি একটা রং আনার জন্য অল্প একটু দিয়েছি। আর বেশিরভাগটাই মরিচ গুঁড়ো দিয়ে ঝাল বানিয়ে নেব। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা। এই দুটো উপকরণে যথেষ্ট ঝাল হবে। তো আজকে আমি এইভাবেই রান্না করছি, খুব সুন্দর খেতে হয়। আশা করি এইভাবে রাঁধলে আপনারাও বুঝতে পারবেন কতটা ভালো লেগেছে। রান্নাটি দেখে কমেন্টস করে বলবেন। দেখুন বন্ধুরা, এখন এইরকম দেখতে হয়েছে। টক দইয়ের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এইভাবে মশলার সাথে কোটিং হয়ে গিয়েছে। এখন দইয়ের বাটি ধোয়া জলটাও দিয়ে নিলাম। এরপর আরেকটু এমনি প্লেন সাদা জল যোগ করে নেব, দিয়ে তারপর ফুটতে দেব আঁচটা মাঝারি করে। ঢাকনা চাপা দিয়ে দেব। খুন্তি দিয়ে এখন ভালোভাবে সমস্তটা নাড়িয়ে নিলাম মশলার সাথে জলের সাথে, যাতে সমস্তটা মিলেমিশে যায়। ফুট ধরে গিয়েছে তরকারিতে। এবার প্রয়োজন মতো আরও একটু জল দিলাম, যেহেতু আলু জলটা সোক করবে আর যেহেতু চাল গুঁড়ো আসছে সেই জন্য একটু জল দিতে লাগবে। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে সময় দিয়েছি। দেখুন এখন এইরকম পরিস্থিতি এসেছে, খুব সুন্দর একটা মিষ্টির রং এসেছে। এখন সবশেষে যোগ করে নিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। জল প্রায় শুকনো শুকনো হয়ে গিয়েছে, অল্প সামান্য রয়েছে জল। এটা একটু গ্রেভি গ্রেভি তরকারিটা খেতে ভালো লাগবে, রুটি হোক লুচি হোক ইচ্ছে হলে পোলাও দিয়েও খেতে ভালো লাগবে। তো যথারীতি আলু তরকারি সমস্তই সেদ্ধ। তারপরে এইভাবে আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দিয়েছি। এখন দেখতে তো এরকম এসেছে। দেখুন আজকের রেসিপিটি কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই বলবেন বন্ধুরা। তো শেষ পর্যন্ত দেখে নিন। সময়ের সাথে ভেসে চলে আমাদের এই জীবন, পুজো এলো চলেও গেল রইল বিষাদ মন। বছর ভর অপেক্ষা আর একটুখানি চাওয়া, ক্লান্ত মনে জানাই তাই শুভ বিজয়া। বন্ধুগণ, এই পংক্তি কয়েকটি দিয়ে আমায় কেউ শুভ বিজয়া জানিয়েছিলেন। তো বন্ধুগণ, এর সাপেক্ষে কয়েকটি স্বরচিত পংক্তি জুড়ে আমি সবাইকে শুভ বিজয় জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই। তো আজকের রেসিপির সাথে আজকের বিশেষ ছড়া শুভ বিজয়া। বিজয়ার দিন মা জয়া গেলেন কৈলাসে, বিষাদ মনে মর্তবাসী চোখের জলে ভাসে। কিন্তু একটু ভেবে দেখো, এমন কাঁদলে পরে মায়ের ফেরার পথখানি যে পিছল হবে জোরে। মা আমাদের ঘরের মেয়ে, আসবে আগামী বছর, সেই আশাতেই ক্লান্তি ছেড়ে জোরসে বাঁধো কোমর। আজ হতেই জোর কদমে প্রস্তুতিটা নাও, মায়ের মহাকালী রূপের আহ্বান গান গাও। আদ্যা শক্তি লক্ষ্মী রূপে আসবেন প্রতি ঘরে, কদিন বাদেই আলোকমালায় সাজবেন দেশ জুড়ে। ভুবন মোহিনী মায়ের রূপের কোনোই সীমা নাই, আসবে যাবে পুজো খুশি কমবে না কোতাই। একটি রূপের বিদায় নিয়ে বিষাদ করো না, করুণাময়ী মাও যে মোদের ছেড়ে থাকতে পারেন না। সারা বছর ধরেই তো তাই আসেন বারে বারে, ভিন্ন নামে ভিন্ন ধামে রক্ষা করেন তো সবারে। বিজয়ার দিন একসাথে সব বিজয়ের কথা ভাবো, আশার দীপ জ্বালিয়ে রাখলে মায়ের কৃপাই পাবো, মোরা মায়ের কৃপাই পাবো। সবাইকে অনেক ধন্যবাদ।